তোমরা তো জানো যে Suvash Edu একটা নতুন এমার্জিং এডটেক এবং আমরা আমাদের এই এডটেক থেকে অনেকগুলা কোর্সই লঞ্চ করেছি এবং সামনে আরো বহু কোর্স লঞ্চ করব। সো সবচাইতে ইন্টারেস্টিং যেই পার্টটা আমাদের এই Suvash Edu-তে আছে এবং সবচেয়ে স্ট্রংগেস্ট যেই জোনটা, সেটা হচ্ছে BUP-র FBS এবং জাহাঙ্গীরনগর IBA। এবং এই কোর্সটাতে আমাদের বিশেষত বহু বছর ধরে এই কোর্সটা চলতেছে এবং অনেক স্টুডেন্ট এখানে চান্স পেয়েছে। সো আমি যদি একটা ডাটা তোমাদের সামনে প্রেজেন্ট করি তাহলে বুঝতে পারবা, 2017 সালে আমরা প্রথম জার্নি স্টার্ট করি, সেখানে আমাদের প্রায় 10+ স্টুডেন্ট চান্স পেয়েছিল। 2018 সালে 40+, 2019 সালে 50+ এবং 2020 এবং 21 করোনার সময় সেটা 100 প্লাসের উপরে স্টুডেন্ট জাহাঙ্গীরনগরের আইবিএ এবং BUP-র FBS এ চান্স পেয়েছিল। এবং আমরা এরপরে 2 বছর বা আড়াই বছরের মতো অফ রাখছিলাম আমাদের জার্নি, সেটা তোমরা হয়তো অনেকেই জানো। নতুন আমরা স্টার্ট করছি, গত বছর আমাদের এক্সাম ব্যাচ এবং ফুল কোর্স থেকে অনেকেই চান্স পেয়েছে। তার ডাটাগুলো আমরা হয়তো বা খুব সামনে বা ধীরে ধীরে অ্যাটলিস্ট প্রেজেন্ট করতে থাকবো আর কি। সো সবচেয়ে স্ট্রংগেস্ট জোন Suvash Edu-র সেটা হচ্ছে BUP-র FBS এবং জাহাঙ্গীরনগর IBA এর কোর্স এবং এক্সাম ব্যাচ। এইখানে মূলত যেটা করা হয়, এই কোর্সটাতে যদি তুমি এনরোল করো, যে জিনিসগুলো পাবা সেটা হচ্ছে একটা কমপ্লিট বই পাবা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তুমি যদি আমাদের কোর্সটা নাও করো, বাট ওই বইটা যদি তুমি শেষ করো, আমি 100% চ্যালেঞ্জ দিতেছি তুমি চান্স পাবা, যদি ফুললি ওই বইটা ভালোভাবে ফলো করো। কারণ বইটাতে সব কিছু আছে, ম্যাথসের পুরো ডিটেইলস ভালোভাবে দেওয়া আছে এবং তুমি সেটা খুব ভালোভাবে সলভ করলে 100% শিওর থাকে বহু ম্যাথস কমন পাবা এবং 100% শিওর থাকো যে তোমার ম্যাথসের স্কিল অনেক আপ হবে। ইংরেজি vocabulary, তারপর হচ্ছে তোমার এরর ডিটেকশন থেকে শুরু করে প্যাসেজ সবকিছু প্রপারলি দেওয়া আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমরা general knowledge পড়তে চাও না, আমরা 1000-এর মতো কোশ্চেন দিয়েছি general knowledge এবং আমরা বলেছি এই 1000 থেকে মিনিমাম 80% কমন থাকবে। তাহলে আর কি লাগবে? তোমার অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না, অন্য কোনো বই পড়া লাগবে না। I assure you, তোমাকে অ্যাসিওর করতেছি এবং চ্যালেঞ্জ দিতেছি, তুমি যদি Suvash Edu-র এই কোর্সটা প্রপারলি ফলো করো, তোমার জন্য আর অন্য কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না, it's enough. তাহলে তুমি কি করবা, এই কোর্সটাতে এনরোল করবা, অথবা এই কোর্সের এক্সাম ব্যাচে এনরোল করবা, অথবা এই কোর্সের বা এই ব্যাচের যে বইটা আছে সেই বইটা নিতে পারো, অথবা লেকচার শিটগুলো নিতে পারো, অথবা তুমি সাজেশন শিটটা নিতে পারো। তো এই জিনিসগুলো কম্বাইনলি তুমি পড়লে আমি তোমাকে অ্যাটলিস্ট আশ্বস্ত করতে পারতেছি যে তুমি খুবই ভালো করবা পরীক্ষায়।